আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য একেবারেই নতুন একটি ভিডিও দিচ্ছি কোরবানি ঈদের পরে। সো ভাইয়া কিন্তু আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন নিয়ে আসছে। সো আজকে কিন্তু আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পাকিস্তানি পার্টিওয়ার কামিজ আর পাকিস্তানি গারারা দেখিয়ে দিব। সম্পূর্ণ কারচুপি কাজের একেবারেই নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার কামিজ আর গারারাগুলো আপনারা পেয়ে যাবেন ঈদের পর সম্পূর্ণ নতুন ডিজাইনে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব, এরপর কিন্তু পার্টিওয়ার কামিজগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো, এখান থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন, নতুন কালারে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু গলার নিচের কাজটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। আর পুরো বডিতে কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে আর সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কারচুপির কাজ করা। আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা কনেকে বিয়ের মধ্যে পরানোর জন্য হলেও এই গারার ড্রেসগুলো আপনারা নিতে পারেন, বা নিজের ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ডের জন্য। এই যে দেখেন হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, আমি একটু গারাটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। গারাটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে দেখেন গারার নিচের প্যানেলটা আমি একটু দেখাই আপনাদের আঁটুর কাছে। এই যে দেখেন আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দুই পাশে কাজ করা আছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ কাটার করা আর কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে আর হালকা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু মেন আকর্ষণ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু ম্যাচিং থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওনার সাইডের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া না?
জি, এটার মধ্যে চারটা কালার হবে।
এটার মধ্যে মোট চারটা কালার হবে। আমি কালারগুলো আপনাদের এখন দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, নাকি 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন।
জি,
44 পর্যন্ত দেওয়া যাবে না, আপনারা 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই পার্টি গাড়াগুলো। একেবারে কিন্তু এগুলো ঈদের পরে নতুন ডিজাইনে চলে আসছে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির মানে পার্টি গাড়া নিতে চাচ্ছেন ঈদের পর নতুন ডিজাইনে, এই পার্টি গাড়াগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা। ওকে, এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 5500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই পার্টি গাড়াগুলোর প্রাইস থাকবে 5500 করে। সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে এই পার্টি গাড়াগুলো আপনারা ঈদের পর নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে মিনিমাম 44 বডির মাপে, 36 থেকে 44 বডির মাপে প্রাইসটা পড়বে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে আপনারা দেখতেই পাচ্ছেন এটার গলাটা কিন্তু গোল গলা, আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা পরলে অবশ্য আপনাদের গলার হার না পরলেও চলবে, গলার হাড়ের মতো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, আর পুরো বডিতে কিন্তু ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এখানে কিন্তু তিন সেলফে কাজ করা। দেখেন প্রথম সেলফে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দ্বিতীয় সেলফেও কারচুপির কাজ থাকবে, তৃতীয় সেলফ যেটা প্যানেলে কিন্তু ভারী গর্জিয়াস কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ কারচুপির রিয়েল স্টোনের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের পরে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার এখানে কিন্তু কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। হাতাটা কিন্তু অনেক সুন্দর, হালকা ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কে, খুবই সুন্দর। আর এটার সাথে যে গাড়াটা আছে সেটা একটু দেখে আপনাদের, এটা গাড়াটা দেখতে অনেক সুন্দর। ভাই একটু উঁচু করেন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গাড়াটার নিচের প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের, আরেকটু উঁচু করতে হবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলটা, প্যানেলে কিন্তু দুই সেলফে কিন্তু কাজ করা। দেখেন উপরের সেলফে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, নিচের প্যানেলে কিন্তু কারচুপি কাজে থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, আর চারিপাশে স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু অন্য একটা ডিজাইনের গারার ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটারও কালার আছে, এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর ওড়নাটা। এরকম কিন্তু দুই পাশেই কাজ করা আছে। ওকে, আর এটার কালারগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি ভাইয়া। হ্যাঁ, আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। এই পার্টি গারার ড্রেসগুলো আপনারা 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। আর এগুলো কিন্তু ঈদের পরে একেবারে নতুন লেটেস্ট মডেলে যে গারা ড্রেসগুলো চলে আসছে নতুন মডেল, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গারা ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে এবার ঈদের পরে এই নতুন কালেকশনগুলো। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পার্টিওয়ার কামিজগুলো দেখিয়ে দিব। একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। সো যাদের কামিজ প্রয়োজন তারা কিন্তু এই কামিজগুলো থেকে চুজ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতেই পারছেন কারচুপির কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পার্টিয়ার, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা বিয়ের পার্টির প্রোগ্রামে বা যে কোনো সোশ্যাল প্রোগ্রামে কিন্তু আপনারা পড়তে পারেন, খুবই লাক্সারি গর্জিয়াস কাজে থাকবে। হাতাটা একটু দেখাই, এই যে দেখেন হাতাটা, হাতাটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতার স্টাইলটা কিন্তু আপনার অ্যারাবিয়ান স্টাইলের হাতা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এগুলো পরে কিন্তু খুব কমফোর্টেবল। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, সেম কাপড়ে আপনারা পাচ্ছেন। প্যানেলে দেখেন, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন দুই পায়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা চয়েস অনুযায়ী আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমি একটু কাজটা দেখি আপনাদের ওনার, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওনার কাজটা, সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস 5500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। এই পার্টিওয়ার থ্রি পিসটার প্রাইসটা থাকবে 5500 টাকা। আর এই পার্টিওয়ার থ্রি পিসটা এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরের শোরুমে আসলে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 36 থেকে 44 বডি মাপে, সরি 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন।
40 পড়বে।
আমি কালারগুলো আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। আপনারা যারা বিশেষ করে ঈদের পরে নতুন ডিজাইনের পার্টিওয়ার আপনারা থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর সম্পূর্ণ পার্টিওয়ার। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডির মাপে। ওকে গাইস, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের গোল্ডেন কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা লাক্সারি স্টাইলের পার্টিওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন নতুন ডিজাইনের এই থ্রি পিসগুলো চাইলে এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটার পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কারচুপির লাক্সারি কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিচের প্যানেলের কাজটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। আর সাইডে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা। দেখেন দুই পায়ে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি। আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিলাম। দুই পাশে কিন্তু এরকম কাজ করা থাকবে। এখন কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
আর এগুলোর প্রাইসও থাকবে 5500 করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলো কিন্তু আপনার রেডিমেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের। ওকে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। আপনারা যারাই অর্ডার করবেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরের শোরুমে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো 5500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, মিনিমাম 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।